আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত এবং বিএনপির জোট হওয়ার মূল রহস্যটা কি? লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার সাথে জামাত আমিরের বৈঠকের পর জামাত আমির হঠাৎ এই আগামী রমজানের আগে নির্বাচন চেয়ে বসলেন। আর এই বক্তব্যটাকে ঘিরে আসলে বাংলাদেশে একটা রহস্যের জন্ম দিয়েছে এবং কি সন্দেহের জন্ম দিয়েছে যে জামাত এবং বিএনপি জোট হতে যাচ্ছে কিনা। আসলে এই বক্তব্যের মূল রহস্যটা আমি ফাঁস করব যে আসলে কি ঘটেছে এবং কেন জামাত আমির আসলে হঠাৎ করে আগামী রমজানের আগে নির্বাচন চাইল। দেখুন, জামাত কিন্তু রাজনৈতিকভাবে অনেক বড় বড় ভুল করে এসেছে। যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সময় জামাত যদি কৌশলী হতো তাহলে জামাতের যে শীর্ষ নেতারা ছিল তাদেরকে কিন্তু বাঁচাতে পারত, মানে ফাঁসি থেকে রক্ষা করতে পারত। যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই কিন্তু মারাত্মকভাবে আওয়ামী লীগের সমালোচনা করতো, এমনকি ভারতেরও সমালোচনা করত। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো ক্ষতি হয়নি বা আওয়ামী লীগ ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো ক্ষতি করেনি। পক্ষান্তরে চরমোনাই পীরের চাইতেও আরও সফটলি যারা আসলে আওয়ামী লীগের সমালোচনা করেছে, ভারতের সমালোচনা করেছে, যেমন মামুনুল হক সহ এই হেফাজত নেতাদেরকে আসলে জেলে দেওয়া হয়েছে, এমনকি এই আল্লামা মামুনুল হক সাহেবের ইজ্জত পর্যন্ত নষ্ট করা হয়েছিল। সবগুলো মিলিয়ে চরমোনাইয়ের যে দল তারা যতটা কৌশলী ছিল, এই হেফাজত নেতা এবং জামাত কিন্তু সেই কৌশলী হতে পারেনি। মানে তারা রাজনৈতিকভাবে মারাত্মক কিছু ভুল করেছে আর সেটার খেসারত কিন্তু তারা দিয়েছে। এছাড়াও পাঁচই আগস্টের পর জামাত বর্তমান এই ইউনুস সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে যে আপনারা দেশের স্বার্থে, দেশের ভবিষ্যতের স্বার্থে, সংস্কারের স্বার্থে আপনারা যেভাবে ইচ্ছা, যতদিন ইচ্ছা আপনারা ক্ষমতায় থাকেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই কারণে আপনারা দেখবেন যে বিএনপি এই বর্তমান ইউনুস সরকারের উপর যতগুলো চাপ প্রয়োগ করছে বা যেই বক্তব্য বিবৃতি দিচ্ছে, ঠিক জামাত তার উল্টো বক্তব্য বিবৃতি দিচ্ছিল। কিন্তু জামাত এখানে যেটা ভুল করেছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে ইউনুস সরকারের যারা উপদেষ্টারা রয়েছেন, এই উপদেষ্টাদের মধ্যে ম্যাক্সিমাম উপদেষ্টা কিন্তু বামপন্থী। আর আপনারা এও জানেন যে বামপন্থীরা কখনো ইসলামিক দলের বা ইসলামিক আইন কানুনের পক্ষে কোনোদিন কাজ করবে না। এক কথায় আপনারা বলতে পারেন বামপন্থীদের মূল যে টার্গেটটা থাকে সেটা হচ্ছে ইসলাম এবং ইসলামী রাজনীতিকে আসলে ডিমোরালাইজ করা। এই কারণে আপনারা দেখবেন যে জামাত যেহেতু ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছে এবং কৌশলে জামাতকে কিভাবে ডিমোরালাইজ করা যায় আসলে সেই প্ল্যানগুলো কৌশলে কিন্তু এই বর্তমান সরকারের উপদেষ্টারা করে যাচ্ছিল। আর এই কারণে দেখবেন বিএনপির সব নেতা বা অন্যান্য যতগুলো দল রয়েছে প্রত্যেকটা দলের সব নেতাদেরকে আসলে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই প্রচুর আলেম কিন্তু এখন পর্যন্ত জেলে রয়েছে। এমনকি জামাতের যে নিবন্ধন এবং জামাতের অন্যতম একজন নেতা এটিএম আজহারুল ইসলাম, তাদের ব্যাপারেও কিন্তু এই সরকার আসলে খুব নীরব ভূমিকা পালন করছে। মানে জামাতকে নিয়ে কৌশলে কিন্তু এই বর্তমান ইউনুস সরকার কিন্তু খেলছে। আর এটা করার সুযোগটা কিভাবে নিচ্ছে, যে জামাত আসলে তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, মানে জামাত তাদের কোনো বিরোধিতা করবে না। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে এই এটিএম আজহারুল ইসলামের যেই মামলার যে রায়, এই রায়টা শুধুমাত্র পিছাচ্ছে, মানে লম্বা লম্বা ডেট দিচ্ছে। সব মামলা আসলে শুনানি হচ্ছে, কিন্তু এটিএম আজহারুল ইসলামের মামলার রায় যখন আসে তখন বিচারকের পেট ব্যথা, পেট খারাপ, অনেক সমস্যা বিচারকের, মানে কৌশলে জামাতকে ডিমোরালাইজ করার প্ল্যান করে তারা এগুচ্ছে। আর জামাত যখন বুঝতে পারলো যে বাস্তবিক অর্থে তারা ভিতরে ভিতরে আসলে জামাতকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে, বিশেষ করে আসিফ নজরুল স্যার সহ এই বামপন্থী মানা যেসব এই উপদেষ্টারা রয়েছেন, এরা কিন্তু খুব কৌশলে জামাতকে আসলে কিভাবে ডিমোরালাইজ করা যায় সেই প্ল্যান পরিকল্পনা করছে। আর এই কারণে জামাত আমির বা জামাত নেতারা এই জাতীয় বক্তব্য বিবৃতি দিচ্ছেন। এটা অবশ্যই রাজনীতির একটা কৌশল। তাই যারা মনে করেন আসলে জামাত এবং বিএনপি আসলে জোট হয়ে যাচ্ছে বা জোট হচ্ছে, এটা বা এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ এই সরকার জামাতের সাথে যে অন্যায়গুলো করছে এগুলোর সুরাহা যদি করতে হয় তাহলে অবশ্যই জামাতকে চাপ প্রয়োগ করতে হবে। এবং জামাত নেতাদের যে বক্তব্য বিবৃতিগুলো এখন দেখছেন, এটা হচ্ছে এই সরকারের প্রতি চাপ প্রয়োগের মূল উদ্দেশ্য। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে জামাত এই বক্তব্য দেওয়ার পর পরেই কিন্তু আসলে এই এখন এই কথাটা এসেছে যে এই মাসের শেষের দিকেই আসলে এই জামাতের নিবন্ধন সহ এটিএম আজহারুল ইসলামের মুক্তি সহ আরও অনেক কিছু দেখবেন যে জামাত আসলে সেই সুযোগ সুবিধাগুলো পাবে। এটা আপনারা এই মাসের শেষেই বুঝতে পারবেন। বাস্তবিক অর্থে জামাত এই নির্বাচন নিয়ে বা দ্রুত নির্বাচন নিয়ে জামাতের কোনো মাথা ব্যথাও নেই। আর জামাত ভালো করেই জানে যে নির্বাচন যত দেরি হবে এটা জামাতের জন্য উপকার হবে, এবং বিএনপির সাথে জোট করলে জামাত কিন্তু রাজনৈতিকভাবে সবচাইতে বড় ভুল করবে। কারণ বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসে সর্বোচ্চ জনপ্রিয়তায় রয়েছে জামাত, এবং বিএনপিকে চ্যালেঞ্জ করে আগামী নির্বাচনে তারা সরকার গঠন করার সম্ভাবনাও কিন্তু রয়েছে। যদি সত্যিকার অর্থে এই বিএনপি এবং জামাত যদি জোট হয় তাহলে এই জামাতের রাজনীতি এখানে শেষ হয়ে যাবে। আর জামাতের যারা সমর্থক রয়েছেন তারা আসলে হতাশ হওয়ার কিছু নেই, এটা রাজনীতির পলিসি।
আর আপনাদেরকে অবশ্যই এই রাজনীতির পলিসিগুলো বুঝতে হবে, তারপর সমালোচনা করবেন। এছাড়াও আপনারা যদি একটু লক্ষ্য করেন, বিএনপি নেতারা যেভাবে আসলে জামাতের বিরুদ্ধে লেগেছে এবং যে ভাষায় বক্তব্য বিবৃতি দিচ্ছে বা রাজনীতির যেই খেলাটা এখন চলতেছে যে বিএনপি এবং জামাতকে মুখোমুখি করে দেওয়ার, সেরকম পরিস্থিতি থেকেও আসলে কিছুটা এই নমনীয় করার জন্য জামাতের এই বক্তব্য। বাস্তবিক অর্থে জামাত অবশ্যই এই ডক্টর ইউনূস সরকারকে পূর্ণাঙ্গ সহযোগিতা করবে, কিন্তু যদি জামাতের স্বার্থগুলো ধ্বংস করে দিয়ে বা এই বামপন্থী উপদেষ্টারা যদি ইসলামিক দলগুলোকে ডিমোরালাইজ করার প্ল্যান করে, তখন তো আসলে এই জামাতকে অবশ্যই উল্টো পলিটিক্স করতেই হবে। জামাত আমিরের এই আগামী রমজানের আগে নির্বাচন চাওয়ার মূল রহস্যটা কিন্তু এটাই। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।